আমি আপনাদের অনেকের পরিচিত এবং অনেকে হয়তো না চিনতে পারেন, আমি সানু কমান্ডার নামে পরিচিত।
চেনেন
আপনারা বিগত 2009 সালে আমাকে তালামার্কায় ভোট দিয়ে বিপুল ভোটে আমাকে জয়লাভ করেছে।
ই আছিলেন একটু ওই না একটু ওই যান, ওই জেনারেটরটা তারপর অনেক সময় বিদ্যুৎ দিতে এটাও আনছে, এটাও আছে, খবি টবি অনেকজন আছে, একটু চালু করেন।
আমি ভাইস চেয়ারম্যান হয়েছিলাম। পরবর্তীতে আমি আপনাদের আশীর্বাদ এবং রহমত নিয়ে আল্লাহ আমি চেয়ারম্যানের দায়িত্ব পালন করেছি 2.5 বছর।
আমি 140 ভোল্টেজ পাইছি, হয়েছে খুব কষ্ট কিন্তু
আমি ভালো করেছি কি মন্দ করেছি আপনারা সকলে জানেন, এবং যারা না জানেন আপনারা তথ্য জেনে আপনারা দেখবেন যে আমি কি করেছি।
ওই ফ্যানটা ওই রেস কারেন্ট এতে ধরছি বাড়ি মারছে
আমি এবারের মতো আবার এই শেষবারের মতো আমি আপনাদের সামনে হাজির হয়েছি।
ফ্যানের প্লেটটা ঘুরে দেন।
আমি একজন বীর মুক্তিযোদ্ধা।
ওটা এন না ও ইয়ে
কোন
আমি মুক্তিযুদ্ধে 1971 সালে আপনাদের এই দেশের স্বাধীনতার জন্য,
আরে এগুলা ঘুরে দিলাম
ওরা এক ভাই আর্থিং করলে আর এক ভাই ঘুরবে, ওরা আর্থিং করবে।
আপনাদের মুক্তির জন্য, আপনাদের মৌলিক অধিকার প্রাপ্তির জন্য আমি যুদ্ধ করেছি। আমি দুইবার যুদ্ধে আহত হয়েছি, গুলিবিদ্ধ হয়েছি।
কই আমরা ঠ্যাং যায় না
যাই হোক, শেখের স্যার দিকে আমি যাব না। আজকে আপনারা স্বাধীন পেয়েছেন এবং আপনারা ভোটের অধিকার পেয়েছেন। সেই ভোটের অধিকারের জন্য আমি আপনাদের কাছে দাবি জানাই যে আমি এই শেষবারের মতো আপনাদের কাছে আমি উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান পদপ্রার্থী হয়ে আমি হাজির হয়েছি।
কে লাগবে কিন্তু ক্যামেরা ব্যাক করেন, স্ট্যান্ড ভাঙিয়ে ব্যাক করেন।
আশা করি 2009 সালে আমাকে যেভাবে আপনারা ভোট দিয়ে জিতিয়েছিলেন, আবারও যদি আমি ভালো কাজ করে থাকি তাহলে আবারও আপনারা আমাকে সেই 2009 সালের মতো ভোট দিয়ে জেতার সুযোগ করে দেবেন এবং আপনাদের সেবা করার সুযোগ করে দেবেন।
আমারটা গলা না, এই নে ল, এইটা ল রে কি কয়
আমি আপনাদের এই জন্য আপনাদের কাছে দোয়া প্রার্থী।
উপজেলা ভাইস চেয়ারম্যান সব হইবে, সব যে উঠবে এই হইবে।
আপনারা আমাকে দোয়া করবেন, আশীর্বাদ করবেন এবং আগামী দিনে প্রতীক বরাদ্দ হলে আপনাদের কাছে আমি প্রতীক নিয়ে হাজির হবো এবং সেই প্রতীকে আমাকে আপনারা ভোট দেবেন।
এটা থুই দেন নিচে।
এই আশাবাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ, জয় বাংলা।